পরীক্ষায় টুকলিতে বাধা বীরভূমের কলেজে তাণ্ডব পড়ুয়াদের পরীক্ষায় টুকলিতে বাধা পেয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল বীরভূমের মল্লারপুর টুরকু হাসদার লমব্রম মহাবিদ্যালয় দেখিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যান দেওয়া হয়েছে শৌচাগারের কল টুকলিতে বাধা দেওয়ায় ভাঙচুর কলেজে ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যান এর ব্লেড শৌচালয় পাইপ থেকে কল গায়েব নাগারে পরে চলেছে জল এই ছবি বীরভূমের মল্লারপুরের টুরকু হাসদার লপসা হেমব্রম মহাবিদ্যালয় গতকাল ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ জেনারেল দ্বিতীয় সেমিস্টারের শেউরির বিদ্যাসাগর কলেজের পরীক্ষার্থীদের সেট পড়েছে মল্লারপুরের টুর্কু হাজদা লপসা হেম্র মহাবিদ্যালয় কলেজ সূত্রে খবর বুধবার পরীক্ষা চলাকালীন বেশ কয়েকজন পরীক্ষার্থীর থেকে মোবাইল ফোন উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয় অভিযোগ টুকলি করতে না সেই আক্রোশী পরীক্ষার্থীদের একাংশ কলেজে ভাঙচুর চালান পরীক্ষার হলে দুইটি সিলিং ফ্যান ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে শৌচাগারে কলো ভাঙা বৃহস্পতিবার দুপুরে তিনটে নাগাদ কলেজের সিসি ক্যামেরায় দেখা গেল সেই ছবি কি হয়েছে গত মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার টুয়ের পরীক্ষা ছিল আমাদের কলেজের সেন্টার হিসেবে এবং আমাদের কলেজ একটি গুরুত্বপূর্ণ সেন্টার এই কলেজে শিউরি বিদ্যাসাগর কলেজের ছেলেমেয়েরা আসে এবং তারা পরীক্ষা দেয় তো কিছু ছেলে তারা মঙ্গলবার বিকেল গা আহ কিছু কল ভেঙে দেয় পরীক্ষার চলাকালীন এবং আটটা কল ভেঙেছে এবং তার সঙ্গে সঙ্গে তিনশো ছ নম্বর তো ছাত্র ছাত্রীদের যে অভিযোগ আছে যে মলপুর কলেজের সব ছাত্রছাত্রীদের সমস্ত জায়গায় সমস্ত জায়গায় হাত ভরে তল্লাশি করা হয়েছে এটা তো পুরো ভ্রান্ত অভিযোগ

এবং সেই কাগজগুলোকে আমাদের যারা ইনভেসিলেটর ছিলেন কলেজে ক্লাসে তারা সেগুলোকে বের করে দিয়েছিলেন ড্রেন করে দিয়েছিলেন আর মোবাইল কিছু মোবাইল নিয়েও তারা ঢুকেছিল সেই নিয়েও তর্কাতর্কি হয় কারণ আপনারা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যায় না ইউনিভার্সিটির যে রুলস আছে সেই মোবাইলটাও আমরা আমাদের যারা ইনভেসিলেটর দায়িত্বে ছিলেন তারা মোবাইল নিয়েছিলেন এবং বাজেহত্ব করেছিলেন সেই রাগ থেকে তারা এগুলো করেছে গত বছর এরকম ঘটনা ঘটেছিল আমি শিবির বিদ্যাসর কলেজ কলেজের প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলেছিলাম বড়দিন তাকে বলেছিলাম আমি তাকে উচিত অবস্থা নিতে তো তিনি বলেছিলেন যে দেখছি ব্যাপারটা কি নাম স্যার আপনার আমার নাম অধ্যাপক ডক্টর সুমন মুখোপাধ্যায় আমি এখন ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে আছি